হ্যালো বন্ধুরা, টেক ইন বেঙ্গলিতে আপনাদের সবাইকেই স্বাগত। এই সিরিজটিতে আমরা HTML শিখতে চলেছি। web development বা ওয়েব ডিজাইনিংয়ে এই ল্যাঙ্গুয়েজটির গুরুত্ব অপরিসীম। আজকের এই ভিডিওটি একটি ইন্ট্রোডাকশন ভিডিও হতে চলেছে, যেখানে আমরা জানব HTML কি, এটি কোথায় ব্যবহৃত হয়। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। সবার প্রথমেই আমাদেরকে জানতে হবে HTML কি। HTML এর ফুল ফর্ম হলো হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আমরা এবার জানব ওয়েব পেজ কাকে বলে। ওয়েব পেজ হলো সিঙ্গেল HTML ডকুমেন্ট, যেটিকে আমরা ইন্টারনেটের সাহায্যে অ্যাক্সেস করতে পারি, যেটির মধ্যে টেক্সট, ইমেজ, এমনকি ভিডিও ছাড়াও আরও অন্য কিছু থাকতে পারে। আমরা এবার জেনে নেব what is website. Website বলতে আমরা কি বুঝি? ওয়েবসাইট হলো কতগুলো ওয়েব পেজের সমষ্টি, যেটির মধ্যে টেক্সট, ইমেজ, ভিডিও এবং আরও ইন্টারঅ্যাক্টিভ এলিমেন্ট থাকতেই পারে। তাহলে একটি ওয়েবসাইটের মধ্যে দুই বা ততোধিক ওয়েব পেজ কিন্তু থাকতেই পারে। এখন আমরা একটি অ্যানিমেশনের মাধ্যমে দেখার চেষ্টা করব যে আমরা যখন আমাদের ওয়েব ব্রাউজারে যখন কিছুকে সার্চ করি, let's say আমরা এখানে এক্সাম্পল ডট কম খুঁজতে চাইছি। আমাদের এক্সাম্পল ডট কম ব্রাউজার থেকে এই রিকোয়েস্টটি যাবে সার্ভারে। আমাদের সার্ভার সবার ফার্স্টে যেই কাজটা করবে, আমাদেরকে ইন্ডেক্স ডট HTML নামক ফাইল রেসপন্স করবে। তারপরে এই ইন্ডেক্স ডট HTML ফাইলটি আমাদের ওয়েব ব্রাউজারে শো করবে। আমরা সেটিকে সরাসরি স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছি। চলুন HTML প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। সবার প্রথমেই যেটি আমাদের জানা প্রয়োজন সেটি হলো HTML কিন্তু কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়। HTML হলো একটি মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আমরা সকলেই জানি বর্তমান সময়ে যে ভার্সানটি চলছে সেটি হলো HTML five. এখন আমরা দেখব HTML কোথায় কোথায় ব্যবহার করতে পারি। সবার ফার্স্টেই আমরা দেখছি HTML ব্যবহার করে আমরা একটি ওয়েব পেজের শুধুমাত্র স্ট্রাকচার তৈরি করতে পারি। আমরা সিরিজের নেক্সটে জানব কিভাবে অন্য আরেকটি মার্কআপ ল্যাঙ্গুয়েজ সিএসএস শিখে এই পেজটিকে স্টাইল করতে পারি। আমাদের ওয়েব ডেভেলপমেন্টের সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটি সেটি হলো HTML দিয়ে আমরা শুধুমাত্র একটি ওয়েব পেজের স্ট্রাকচার তৈরি করি। নেক্সট আমরা দেখব HTML প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে আমরা বেশ কিছু মাল্টিমিডিয়া অর্থাৎ ভিডিও, অডিও, এমনকি ছবি আমাদের ওয়েব পেজে যুক্ত করতে পারি। নেক্সট হলো হাইপার লিঙ্কিং। হাইপার লিঙ্কিংয়ের সাহায্যে আমরা একটি পেজ থেকে অন্য একটি পেজের সাথে কানেক্ট করতে পারি। নেক্সট আমরা দেখব HTML ব্যবহার করে ফর্ম তৈরি করতে পারি। ফর্ম মানে আমরা যখন যে কোনো ওয়েবসাইটে ভিজিট করি সেই সময় আমাদের কাছে সাইন আপের একটা ফর্ম খোলে, সেই ফর্মটাও আমরা কিন্তু HTML ব্যবহার করে তৈরি করতে পারি। এরপর আমাদেরকে জানতে হবে যে এই HTML প্রোগ্রামিংটাকে করবার জন্য আমাদের কি কি সফটওয়্যারের প্রয়োজন রয়েছে। ফার্স্ট অফ অল আমাদের যেই জিনিসটির প্রয়োজন সেটি হলো একটি কোড এডিটার। সেটি আমরা নোটপ্যাড অথবা ভিএস কোড ব্যবহার করেও করতে পারি। দ্বিতীয় যেই সফটওয়্যারটির প্রয়োজন রয়েছে সেটি হলো একটি ওয়েব ব্রাউজারে। স্ক্রিনে দেখানো ওয়েব ব্রাউজারগুলির মধ্যে যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করে আপনি কিন্তু একটি HTML ডকুমেন্টকে রান করাতে পারেন। সে আপনি ক্রোম ব্যবহার করতে পারেন অথবা ফায়ারফক্স অথবা সাফারি। Thank you. আজকের ভিডিওটি এই পর্যন্তই। নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে আপনি আজকের ভিডিওটি সম্পর্কে বিশদে জানতে পারবেন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আর আজকের ভিডিওটি নিয়ে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর নেক্সট ভিডিওগুলির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।